পাহাড়ি মেয়েগুলো দেখেন লাঠি ছাড়া উঠে যাচ্ছে।
না, শুরু দিতে পারে না এখানে
ফেরত দিলে আমরা আমাদের 5 টাকা ব্যাগ দিবেন না আপনি?
না।
মানে মানুষ তো ফ্রিতে বাস খায়, আর সাজেক আসলে টাকা দিয়ে বাস খাইতে হয়।
হ্যাঁ ভাই দেখো সেটা ভাঙ্গা ভিউ ভাই। এখন আছি সাজেকের সবচেয়ে উঁচু জায়গায়। চলুন পাহাড়ে উঠা যাক। এই যে ভিউ দেখেন, মন জোড়ানো ভিউ। এই পাহাড়ি রোডে যে বাবা মানে হেভি প্রো রাইডার ভাই, কিভাবে কিভাবে চালায় পুরো ভয় পাইতে হয়। হ্যাঁ ভাই রে ভাই, দেখুন একবার জাস্ট দেখুন। ওহো, আর এইখানটা ভেঙে গেছে, এখানে এটা আর কি আটকাচ্ছে। ওহো গাইস, তোমরা কেন আসো না ভাই? সাজেক চলে আসো, বান্দরবন চলে আসো, সিলেট চলে আসো। দেখেন আমি কোথায় উঠতেছি, আমি পাহাড়ে একদম। দেখুন হো ভাই, দেখেন টিভিএস নিয়ে এটা কিভাবে পাহাড়ে উঠে যাবে। এরা পাহাড়ি মেয়ে টিভিএস নিয়ে পাহাড়ে উঠতেছে ভাই, সামনের চাকা উঁচু না হয়ে যায়। ও মাই গড গাইস, এখানে যে উঁচা, এরা তিনজন নিয়ে কিভাবে উঠে যাবে? এদের ক্লাস প্লেট কিভাবে থাকে আল্লাহ, আমি খালি এটাই চিন্তা করি। এটা দিয়ে উপরে উঠতে হবে। আমরা এখন উপরে উঠবো অ্যান্ড অনেক সাবধানে উঠতে হবে এখানে। গাইস পাহাড়ি মেয়েরা কি সুন্দর উঠে যাচ্ছে এখানে,
তো গাইস এখানে আমাদের
এদের তো লাঠি ছাড়া উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলবো রাশিয়ান কুত্তা, ঠিক আছে? ভালো হবে। এ ভাইয়া লাঠিগুলো কার?
আমি এটা নেই।
কত কইরা এগুলো? কত কইরা ভাড়া?
ভাড়া 10 টাকা।
10 টাকা।
এটা কি পার্মানেন্টলি দিয়ে দেবেন নাকি আবার ফেরত দিতে হবে?
না, শুরু দিতে পারে না এখানে জমা
ফেরত দিলে আমরা আমাদের 5 টাকা ব্যাগ দিবেন না আপনি?
না, না পারে না, আমার পারে না, নিবে না তাহলে দোকানে
সীতাকুণ্ড পাহাড়ে তো এই সিস্টেম। কাকা এটা কিন্তু ঠিক না। আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি একটা জায়গায় দুইটা বাস নিই তাও কি 20 টাকা না 10 টাকা?
একটা 10 টাকা ভাড়া,
10 টাকা।
একটা 10 টাকা।
দুইটাও 10 টাকা।
না
এক একজন দুই দুইটা নিয়ে উঠবো,
না, 20 টাকা দিতে হবে।
এটা কোনো কথা?
কোথায় এইভাবে আছে?
আচ্ছা চলো চলো। এই ব্রাদার একটা কথা বলবো, তুমি যে ভিডিওগুলো করতেছো তোমার ভিডিও হচ্ছে না, কারণ তোমার মাইক্রোফোন খোলা।
হ্যাঁ কেন? ও সরি সরি সরি, না মাইক্রোফোন তো কেবল খোলা হয়েছে, সমস্যা নাই।
তুমি তো এবার
আচ্ছা গাইস, আমার মাইক্রোফোন খোলা ছিল। মুজাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, উনি আমাকে হেল্প করছে। ও মাই গড, দেখো দেখো কোন আ রহা হে। ও গাইস, আমি সামনে দেখবো না এদিকে দেখবো? সামনে দেখবো না এদিকে দেখবো? এই রাকিব, তুমি তো আমাদের দুর্বল করে দিয়ে তুমি সাবধানে সাবধানে।
রে ভাই আমাদের
স্লিপ করছে ভাই। হ্যাঁ
ভাই করে এখান থেকে লাঠি ছাড়া নামছে, তোমরা মেয়ে লাঠি নিয়ে নামছো, এটা কোনো কথা?
মুজাহিদ ভাই, আপনি মনে হয় ভুলে গেছেন মেয়েরা সব পারে।
ইয়েস। ওর গ্যাং নিয়ে আসছেন।
গাইস কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ মানে এত কষ্ট করে উঠছি এখানে, ওঠার পর এই যে ভিউটা দেখছি না, এটা দেখার পর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তো চলুন আমরা উপরে উঠি। আর আমরা ড্রাই স্যুট পরা, আবার হেলমেট পরা, আমাদের তো এভাবে অভ্যাস নাই। হ্যাঁ, আবার জোগার্স পরা, প্রচুর গরম লাগতেছে। হ্যাঁ যাবো উপরে, আসো আসো। হ্যাঁ পিচ্ছি বাচ্চারাও টাকা চাইলো না খাবার চাইলো, বুঝলাম না।
অনেক মানুষের মাথার সাথে দেখো চোখ নাক সব আছে।
হ্যাঁ ওই যে দুইটা গাইস, এই যে একটা চোখে, এই দুটি নাক, খালি ঠোঁটটাই নাই। ওরা দেখতে। কংলাক পাহাড়ে স্বাগতম।
And welcome to
হ্যাঁ এগুলো কিন্তু পাহাড় কেটে বানানো। ও ও আমি কোথায়?
আচ্ছা, আমরা যতটা সহজ ভাবছিলাম ততটা সহজ না কিন্তু।
ওই নিচে থেকে।
আর আমরা কই? আর এখান
এখানে এসে পুরো ঘামাই গেছি।
আর এইখান থেকে
অ্যান্ড সামনে দেখাই, দেখেন কতটা রিস্ক। সো এখানে যদি কেউ আসেন অবশ্যই সেফভাবে হাঁটাচলা করবেন। আমি কোথায়? গোপালগঞ্জ টু সাজেক ভ্যালি। দেখুন আমি কোথায়। এ পাহাড়, সোহান,
পাহাড় মা কি
Crazy Sohan। ভাই ডায়লগটা দেন ভাই, ভাই প্লিজ। পাহাড় তেরি মাকি।
ও এইখান থেকে বললে একবারে
দেখেন ভাই এখান থেকে পড়লে শেষ। এই রাকিব সাবধান, এখান থেকে পড়লে স্পট ডেট। আসেন।
এখন একটা জিনিস খেয়াল করছো, এখানে বাঁশ, মানে মানুষ তো ফ্রিতে বাস খাই, আর সাজেক আসলে টাকা দিয়ে বাস খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি কি খেলাম? বাম্বু চিকেন মানে বাঁশের মুরগি, তারপর বাঁশ বিরিয়ানি, তারপর বাঁশের চা, যা খাইতেছি সব বাঁশ। ও গাইস,
এবার ট্রাক ভাড়া করে এখানে কুত্তাগুলো নিয়ে যাও।
ও কোন দিক আগে দেখাবো আপনাদের, কোন দিক আগে দেখাবো, কোন দিক আগে দেখাবো? ধরো তো
দেখো ভাঙ্গা ভিউ
ভাই, এত টাকা পয়সা দিয়ে কি হবে ভাই? দেখো সেটা ভাঙ্গা ভিউ ভাই, দেখো যা। গাইস, এখন আছি সাজেকের সবচেয়ে উঁচু জায়গায়। দেখেন কই, মানে এটা আমার লাইফে সেরা এক্সপিরিয়েন্স থাকবে যে আমি লাইফে এখানে আসছি। আর আমার সাথে যারা আছে, হোসাইন ভাই, অনিক ভাই, তামিম ভাই, মামা, রাকিব, মুজাহিদ ভাই, মানে আমরা একটা অ্যালবাম খুলে ফেলবো যদি পারি ইনশাআল্লাহ। তো সব কথার এক কথা কি, যে যারা টাকার পিছনে ছুটেন না, টাকার পিছনে ছুটা অবশ্যই মাস্ট বি সবার প্রয়োজন, কিন্তু টাকা জমায়েন না, শুধু জমান, অবশ্যই জমান, সেটা কৃপণের মধ্যে শুধু জমাইলে হবে না, টাকা খরচ করতে হবে, নিজেকে সাজগোজ রাখতে হবে, খাইতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, এন্ড এইভাবে জীবনটা উপভোগ করতে হবে। টাকা যদি জমাই থুয়ে দেন ভাই, তাহলে তো কবরে চলে যাবেন, টাকা অন্য কেউ খরচ করবে। এজন্য ভাই নিজের টাকা নিজে খরচ করুন, এরকম ভালো ভালো ওয়েদারে আসেন। এন্ড এখানে আসার বেস্ট টাইমটা এখনই, আর কিছুদিন পর যদি আসেন তাহলে কিন্তু এই যে মেঘ এগুলো আর পাবেন না। সো সবাই সবার দ্রুতভাবে চেষ্টা করুন এখানে আসার। হ্যাঁ, আর টাকা জমান, টাকা জমায় এখানে চলে আসুন, লাইফটা এনজয় করুন, অনুভূতিটা ফিল করুন। যা আমরা এখন সাজেকের সবচেয়ে উঁচু প্রান্তে আছি, সাজেকের সবচেয়ে উঁচু প্রান্তে। এইদিকে এরকম। গাইস, আমার জীবন সার্থক। হ্যাঁ, আপনার ভ্লগে আসুন, আপনার এরকম পরিবেশে আসুন, আপনাদের জীবনটাও এখানে এসে মনে হবে যে না আপনার সার্থক।
এই মিয়া সার্থক পরে দাও, আগে সাইড দাও,
দেখছেন কি করে।
আর আসতে পারবো না এই জায়গা, বুঝো না।
তো আর আমি জীবনে আসতে পারবো কিনা জানি না, তবে I have biggest dream, আমি আবারও আসবো ইনশাআল্লাহ। আর আমি আজকের ভ্লগটা এই পর্যন্ত নিচ্ছি।
ওয়াইড অ্যাঙ্গেল দাও, ওয়াইড অ্যাঙ্গেল রাখেন।
আমি টোটালি ঘামাই গেছি, মানে ভিজে গেছি।
হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেল দে। শোনো শোনো, আমি আপনাকে এমন ভাবে তুললে রায়রা দেয় আমাকে তুললে আফসোস করবে, বুঝতে পারছো?
হ্যাঁ, তো এই পর্যন্ত আসাটা আমার জীবনে অনেক বড় একটা পাওয়া ছিল। ইনশাআল্লাহ আবার যদি কোনোদিন আল্লাহ নসিবে রাখে তাহলে আসবো। আর এরপরে কি করবো না করবো আসলে কিছুই জানি না, জীবন কোথায় গিয়ে দাঁড়াবে তাও জানি না। সবাই দোয়া করবেন। অ্যান্ড এখান থেকে নামতে অনেক কষ্ট হবে, সো ভ্লগ করবো না। আমি সাজেকের ভ্লগ আপাতত এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। এটাই সাজেকের লাস্ট ভ্লগ, ওকে।